আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হিন্দু ধর্ম প্রাচীনতম সংগঠিত ধর্মগুলির মধ্যে একটি। এর পবিত্র রচনাগুলি যতদূর সম্ভব 1400 থেকে 1500 খ্রিস্টাব্দ পূর্বের তারিখে হয়। এটি লক্ষ লক্ষ দেবদেবীর সমন্বয়ে অন্যতম বৈচিত্র্য এবং জটিল। হিন্দুদের বিভিন্ন মূল্য ধরনের বিশ্বাস আছে এবং বিভিন্ন সম্প্রদায় মজুদ রয়েছে। যদিও এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম, তবে হিন্দু ধর্ম মূলত ভারত এবং নেপালে বিদ্যমান। হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থ হল বেদ, সর্বাধিক গুরুত্বপূর্ণ বলে পরিচিত। উপনিষদ, রামায়ণ এবং মহাভারত। এই লেখাগুলিতে স্তব্ধ মন্ত্র, দর্শন, শাস্ত্র, আচার, কবিতা এবং গল্প রয়েছে, যা থেকে হিন্দুরা তাদের বিশ্বাসকে ভিত্তি করে। হিন্দু ধর্মে অন্যান্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে ব্রাহ্মণা সূত্র এবং আরণ্যক। যদিও হিন্দু ধর্ম প্রায়ই বহু ঈশ্বরবাদী হিসাবে বিবেচিত হয়, ধারণা করা যায় যে তারা প্রায় 330 মিলিয়ন দেবতাকে স্বীকৃতি দেয়। তবে এর মধ্যে একটি দেবতা রয়েছে সর্বোচ্চ, সেটি হল ব্রাহ্মা। ব্রাহ্মা এমন একটি সত্তা যা বিশ্বাস করা হয় যে সমস্ত মহাবিশ্ব জুড়ে বাস্তবতা এবং অস্তিত্বের প্রতিটি অংশে রয়েছে। ব্রাহ্মা নব্যতিক এবং অজ্ঞেয় এবং প্রায় তিনটি পৃথক রূপে উপস্থিত বলে মনে করা হয়। ব্রাহ্মা স্রষ্টা, বিশু সংরক্ষণকারী এবং শিব ধ্বংসকারী। ব্রাহ্মার এই দিকগুলিকে প্রত্যেকটির আরও অনেকগুলি অবতারের মাধ্যমেও জানা যায়। বিভিন্ন হিন্দু স্কুলে প্রায় প্রতিটি ধর্মাত্মিক ব্যবস্থার উপাদান রয়েছে বলে হিন্দু ধর্মত্বের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া কঠিন। হিন্দু ধর্ম হতে পারে অদ্বৈতবাদী, কেবলমাত্র একটি বস্তু বিদ্যমান। শঙ্করার স্কুল সর্বেশ্বরবাদী, কেবলমাত্র একটি ঐশ্বরিক সময় বিদ্যমান যাতে ঈশ্বর পৃথিবীর সাথে অভিন্ন। ব্রাহ্মণবাদ পানেনথিস্টিক, জগৎ ঈশ্বরের অংশ। ঈশ্বরবাদী, একমাত্র এক ঈশ্বর, সৃষ্টির থেকে পৃথক ভক্তি হিন্দু ধর্ম। অন্যান্য স্কুলগুলির পর্যবেক্ষণে হিন্দু ধর্ম নাস্তিক, আস্তিক এবং এমনকি শূন্যবাদী হতে পারে। হিন্দু শিরোনাম এই জাতীয় বৈচিত্র্য অন্তর্ভুক্ত করে। কেউ আশ্চর্য হতে পারে যে তাদেরকে প্রথম স্থানে হিন্দু কি বানায়। একমাত্র আসল বিষয়টি সম্পর্কে একটি বিশ্বাস ব্যবস্থা হলো কেউ বেদকে পবিত্র হিসাবে স্বীকৃতি দেয় কিনা। যদি সে তা করে তবে সে হিন্দু, যদি না করে তবে সে হিন্দু নয়। বেদ ধর্মত্বের গ্রন্থের চেয়ে বেশি। এগুলিতে একটি সমৃদ্ধ ও বর্ণময় ধর্মীয় পৌরাণিক কাহিনী রয়েছে, অর্থাৎ একটি ধর্মীয় পৌরাণিক কাহিনী যা ইচ্ছাকৃতভাবে কাহিনীরূপের ধর্মীয় শিকড় অর্জনের জন্য পৌরাণিক কাহিনী, ধর্মত্ব এবং ইতিহাসকে জুড়েছে। এই ধর্মীয় পৌরাণিক কাহিনী ভারতের ইতিহাস ও সংস্কৃতিতে এতটাই গভীরভাবে বেঁধেছে যে বেদকে প্রত্যাখ্যান করার পক্ষে ভারতের বিরোধী হিসাবে দেখা হয়। সুতরাং কোনো বিশ্বাস ব্যবস্থা হিন্দু ধর্ম দ্বারা প্রত্যাখ্যান করা হয় যদি তা কিছুটা হলেও ভারতীয় সংস্কৃতিতে গ্রহণ না করে। ব্যবস্থাটি যদি এর ধর্ম পৌরাণিক ইতিহাসকে গ্রহণ করে তবে এর ধর্মতত্ত্বটি আস্তিক, শূন্যবাদী বা নাস্তিক হলে এটিকে হিন্দু হিসাবে গ্রহণ করা যেতে পারে। দ্বন্দ্বের এই উন্মুক্ত পাশ্চাত্যদের জন্য মাথা ব্যথা হতে পারে, যারা তাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যৌক্তিক ধারাবাহিকতা এবং যৌক্তিক প্রতিবন্ধকতার সন্ধান করে।